চারিদিকে কত কিছু ঘটছে ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
জায়গার নাম চন্দননগর আর কলেজের নাম Chandannagar College. তো মনে হতেই পারে যে চন্দননগর জায়গার নাম, কলেজের নাম Chandannagar College. ব্রিটিশদের প্রভাব এই শহরে যেখানে যেখানে আছে সেগুলো সব চন্দননগর। আর যখনই এই ভৌগোলিক দূরত্বের মধ্যে দাঁড়িয়ে থেকে আমরা ফরাসিদের নির্দিষ্ট ভূমিকা স্পষ্টভাবে লক্ষ্য করি, তখন সেই জায়গাটার নাম হয়ে যায় চান্দেরনগর। বানানটা তাই CHANDERNAGORE, আর কলেজটার নাম সেই কারণে Chandannagar College. কেন চান্দেরনগর? তার মূল কারণ হচ্ছে যে এই অংশের যে নদী, এই হুগলি নদী, এই নির্দিষ্ট জায়গায় চাঁদের মতন ব্যাঁকা এবং তার পাশে দাঁড়িয়ে যে নগর তৈরি হয়েছে সে কথাই বলা হচ্ছে যে তাই এই জায়গার নাম হচ্ছে চান্দেরনগর। এই কলেজ ফরাসিদের হাতে 1862 সালের 31শে আগস্ট একটা প্রাথমিক স্কুল তৈরি করার মধ্যে থেকে এর হাঁটা শুরু হয়। আসলে যদি আমরা কেউ চন্দননগর কলেজে গত প্রায় 7.5 বছর সময়কাল জুড়ে সামগ্রিকভাবে চন্দননগর কলেজের ডেভেলপমেন্ট দেখি, তার প্রথম যেটা সেটা হচ্ছে যে চন্দননগর কলেজে 2017 সাল থেকে অ্যাডমিশনের যে প্রক্রিয়াটা যে লক্ষ্য করা যায়, যেটা স্ট্রিক্টলি মেরিট অনুসারে ভর্তি হয়েছে। 2 নম্বর কথা হচ্ছে যে চন্দননগর কলেজে গত 7-7.5 বছরে যে পরিমাণ সফটওয়্যার অ্যাপ্লিকেশান হয়েছে এটা বেনজির। আমাদের কলেজে কোনো ছেলে মেয়ে কোনো কাজকর্ম কখনো অফলাইন মোডে হয় না, হার্ড কপিতে হয় না, সমস্ত কাজটাই হচ্ছে অনলাইন মোডে। বিভিন্ন ধরনের সফটওয়্যার অ্যাপ্লিকেশান এখানে বেনিফিটেড হয় ছেলেমেয়েরা। এখানে প্রত্যেকটা নোটিশ দেওয়া হয়, সেটাও পর্যন্ত প্রতিটি 2,750 স্টুডেন্টের কাছে SMS-এ সেই নোটিশটা পৌঁছচ্ছে যখনই নোটিশটা বেরোয়। এই কলেজ ক্যাম্পাস ঘুরলে কোথাও কোনো হার্ড কপি নোটিশ দেখা যাবে না। অর্থাৎ একদিকে সফটওয়্যার অ্যাপ্লিকেশান হিউজ হয়েছে, মেরিট লিস্ট অনুসারে ভর্তি হয়েছে, কলেজে নিয়মিত ক্লাসকর্ম হয়েছে, কলেজে শুধুমাত্র টিচিং লার্নিং প্রসেস নয়, তার পাশাপাশি প্রায় 30টার কাছাকাছি এমওইউ হয়েছে, সার্টিফিকেট কোর্স হয়েছে, যাদের সাহায্যে প্রচুর কাজকর্ম চলছে, যেগুলো এক্সটেনশন অ্যাক্টিভিটিস। আমাদের এখানকার এনএসএস ইউনিটটা প্রচণ্ড অ্যাক্টিভ। আমরা যদি কলেজের ছেলে মেয়েদের 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত ডিমান্ড রেশিও দেখি, যে এই কলেজের আসন সংখ্যা অনুসারে ভর্তি হওয়ার জন্য কত ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, তাহলে দেখা যাবে যে গত 8, সাড়ে 8, এই 7.5, 8 বছর সময়কালে সিগনিফিকেন্টলি ডিমান্ড রেশিও বেড়েছে, অর্থাৎ কলেজে এই অঞ্চলে ভর্তির চাহিদা বেড়েছে। এক। দুই, কলেজে যদি পাশ ফেল হারের আমরা হিসেব নিই, তাহলে এখন কলেজের পাশের হার 92%-এর একটু কম। সেটা গত 7 বছর, 7.5 বছর আগে যদি তার পেছনের 5 বছর দেখা যায়, তাহলে সেটা নিশ্চিতভাবে 60%-এর কাছাকাছি কিছু। কলেজে সে সময় ড্রপ আউট হতো 25 থেকে 28%-এর কাছাকাছি, এখন ড্রপ আউট হয় মাত্র 6-7% স্টুডেন্ট ড্রপ আউট হয়। ফলে এই সমস্ত একাডেমি, আমরা যদি ফার্স্ট ক্লাস এই ক্যাটাগরির নাম্বার দেখি, তাহলে পেছনের 5-7 বছর সময়কালে এই 60% মার্কস অ্যান্ড অ্যাবাভ পেয়েছে, এই পার্সেন্টেজ অফ স্টুডেন্ট যে ইনসিগনিফিকেন্ট জায়গায় ছিল, এখন সেটা একটা মানে 80%-এর কাছাকাছি স্টুডেন্ট ওই নম্বর পাচ্ছে। ফলে একাডেমিক প্যারামিটারগুলো সিগনিফিকেন্টলি ডেভেলপ করেছে। থার্ড ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে, এই একাডেমিক অ্যাক্টিভিটিগুলো এতটা গ্রো করবার স্পেস পেল কী করে? কারণ গত 7-7.5 বছরে এই চন্দননগর কলেজে রেকর্ড পরিমাণ প্রজেক্ট এক্সিকিউটেড হয়েছে। চন্দননগর কলেজে 19টা সাবজেক্ট পড়ানো হয়, 3টে বিষয়তে পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে। এই সমস্ত পঠন পাঠন ব্যবস্থার জন্য আগে একটি মাত্র ক্যাম্পাস ছিল, যেই ক্যাম্পাসে আমাদের এই বিল্ডিং রয়েছে। কিন্তু 2018 সালে প্রথম চন্দননগর কলেজে মেয়েদের হোস্টেল তৈরি হয় এই পুরনো ক্যাম্পাসের মধ্যে। 2019 সালে 18-19 দুটো বছর ধরে এক্সিকিউট হয় সেকেন্ড ক্যাম্পাস, এবং সেকেন্ড ক্যাম্পাস তৈরি হওয়ার পর, যেটা গুরুদেব ভবন ক্যাম্পাস, সেকেন্ড ক্যাম্পাস তৈরি হওয়ার পর এই 19টা সাবজেক্টের মধ্যে সোশ্যাল সায়েন্স, ল্যাঙ্গুয়েজের সব কটা সাবজেক্টে পঠন পাঠন ব্যবস্থা গুরুদেব ভবন ক্যাম্পাসে চলে গেছে। আমরা যদি টোটাল নাম্বার অফ ক্লাসরুম হিসেব করি, এই গত 7-7.5 বছর এই সময়কালে প্রায় 2.5 গুণের ওপর ক্লাসরুম বেড়েছে, পড়াশুনো করবার ক্লাসরুম বেড়েছে। ফলে number of classes significantly increase করেছে এই 7-7.5 বছর সময়। এখানে আমরা সুন্দরবন থেকে যে ম্যানগ্রোভ গাছ সেটা নিয়ে এসে আমাদের কলেজের ঠিক উল্টো দিকে গঙ্গার পাড় ভাঙছে, সেখানে আমরা সুন্দরবন থেকে ম্যানগ্রোভ গাছ নিয়ে এসে লাগিয়েছি এবং এখানে এই ম্যানগ্রোভ গাছের একটা আমরা মেইনটেনেন্সের মধ্যে গিয়েছি, যেটা শুধুমাত্র পাড় ভাঙা আটকানো নয়, মাছের যে প্রোডাকশান রিপ্রোডাকশান সেটা সিগনিফিকেন্টলি বাড়ে ওর ফল থেকে, এবং তার আমরা টেক কেয়ার করছি। এর পাশাপাশি কলেজে আমরা phase wise solar panel install করেছি। কলেজে rain water harvesting, rain water resource harvesting তার ব্যবস্থা করেছি। আমাদের কলেজে নিয়মিত ভার্মি কম্পোস্ট ইউনিট ইনস্টল করা হয়েছে, সেখান থেকে যে ফার্টিলাইজার তৈরি হচ্ছে সেটা আমাদের বাগানে ব্যবহার করা হয়। ফলে আমাদের কলেজের যে এনএসএস ইউনিট সেটা খুব সক্রিয় এবং সেটা কলেজের ভেতরে যা কাজ করছে তার থেকে অনেক বড় আকারের কাজ কমিউনিটি লেভেলে কাজ করছে এবং সেটা এখানকার যে ঐতিহাসিক প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ তাদের সাথে যৌথভাবে এই কাজ চলে। আমাদের কলেজের ছেলেমেয়েরা সে কাজ করে। আমাদের এখানে সংবেদ বলে আরেকটি আমাদের অর্গানাইজেশন রয়েছে চন্দননগরে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাদের সাথে যৌথভাবে আমাদের কাজকর্ম চলে। অর্থাৎ টিচিং লার্নিং, তার সাথে সাথে co curricular activities, extension programme, এগুলো চন্দননগরে গত 7-7.5 বছর একটা রেকর্ড, বেনজির রেকর্ড তৈরি করেছে। এবং এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের কলেজের ছেলেমেয়েরা আশপাশের কর্পোরেশন, চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে যুক্ত 8টা প্রাইমারি স্কুল আছে, সেখানে আমরা বলছি জয়ফুল লার্নিং, অর্থাৎ আমাদের কলেজের ছেলেমেয়েদেরকে আমরা ট্রেন করেছি, তারা গিয়ে ওই প্রাথমিক স্কুলগুলোতে মাঝে মাঝে ক্লাস নিচ্ছে এবং নেওয়ার মাধ্যমে ওখানকার যে ছেলেমেয়েরা রয়েছে তারা সাংঘাতিক উৎসাহিত হচ্ছে। আমাদের কলেজের ছেলেমেয়েরা যখন ওই বাচ্চাদের সাথে গিয়ে ইন্টারাক্ট করছে, ওই প্রোগ্রামটার নাম করা হচ্ছে জয়ফুল লার্নিং, এবং সেটা আমাদের এখানে যে এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে সে দায়িত্বপ্রাপ্ত, তারা মূলত কোঅর্ডিনেট করছে। প্রায় 150-র কাছাকাছি ছেলেমেয়ে এই প্রোগ্রামটা অংশগ্রহণ করেছে। আমাদের এখানে আশপাশের যে সমস্ত 11-12 স্কুল রয়েছে সেই স্কুলের ছেলেমেয়েরা আমাদের কলেজে আসছে, laboratory based department, geography, zoology, botany, physics, chemistry, computer science, এই ডিপার্টমেন্টগুলোতে সেই ছেলেমেয়েরা আসে এবং হাতে কলমে এই ল্যাবরেটরি বেস ডিপার্টমেন্টে যে আধুনিক ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট রয়েছে সেটা সম্পর্কে একটা ধারণা দিচ্ছে। এই সব মানে শুধুমাত্র কলেজ এবং পাঁচিলের মধ্যে দাঁড়িয়ে কলেজের কর্মকাণ্ড নয়, বৃহত্তরভাবে চন্দননগর শহরে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, চন্দননগরে যে সমস্ত এনজিও অ্যাক্টিভিটিস চলছে, এই সমস্ত কাজকর্মে যে যুক্ত থাকা এবং তার ফলে একদিকে যেরকম একাডেমিক প্যারামিটার বা ইন্ডেক্স সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে এবং তার পাশাপাশি আমাদের যে সামাজিক কমিটমেন্ট, দায়বদ্ধতা, অর্থাৎ শুধু পড়াশুনো, পরীক্ষার নম্বর, মার্কশিটে তোলা নয়, তার পাশাপাশি যেটাকে বলা হয় সোশ্যাল কমিটমেন্ট, সামাজিক দায়বদ্ধতার জায়গা, সেই জায়গাতেও আমরা সীমিতভাবে আমাদের উদ্যোগের মধ্যে চেষ্টা রাখি যাতে আমাদের ছেলেমেয়েদের মধ্যে এই ধরনের ভাবনা চিন্তা রাখা যায়। এবং আমরা আমাদের কলেজের গত কয়েক বছরে মানে ব্ল্যাক বেল্ট রয়েছে কারাটেতে, কলেজে সে তারা প্র্যাকটিস করে এবং আমাদের কলেজের ছেলেমেয়েরাই যারা উৎসাহী তাদেরকে শেখায়। আমাদের ফিলসফি ডিপার্টমেন্ট তার উদ্যোগে এখানে যোগার অ্যাক্টিভিটি নিয়মিতভাবে চলে। আমাদের বাইরে থেকে টিউটর তার ব্যবস্থা রাখা হয়েছে, সেও আসে দেখায়। ফলে শুধুমাত্র এই পড়াশুনোর জায়গা নয়, তার বাইরেও খেলাধুলো এই সমস্ত জায়গাতেও এর একটা বেনজি ডেভেলপমেন্ট হয়েছে, যার সামগ্রিক প্রভাব এই আমরা বর্তমান যে ন্যাক মূল্যায়ন প্রক্রিয়া হয়েছে এবং সেই ন্যাক মূল্যায়ন প্রক্রিয়াতে পশ্চিমবঙ্গের এখনও পর্যন্ত যতগুলো সরকারি কলেজ রয়েছে এখনও পর্যন্ত ন্যাকের মূল্যায়ন প্রক্রিয়ায় এটা হাই স্কোর পেয়েছে। অতীতে যেটাকে আমরা বর্তমানে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি বলি, অতীতে প্রেসিডেন্সি কলেজ ছিল, তার ন্যাকের স্কোর এবং আরও যে সমস্ত সরকারি 3.46 এবং এটা আমরা এই ফলাফলে খুশি, আবার মর্মাহত।
কত স্কোর হয়েছে?
মর্মাহত এই কারণে, কারণ 3.51 পেলে A++ achieve করা যায়, আমরা তার থেকে 0.05 কম পেয়েছি। এবং বহু জায়গায় আমাদের সরকারি কলেজে না, পশ্চিমবঙ্গের সরকারি কলেজের এটা হাই স্কোর 3.46।
পশ্চিমবঙ্গে আর কোনো কলেজ, সরকারি কলেজ পেয়েছে?
এবং আমরা যেটুকু তথ্য পেয়েছি তাতে দেখা যাচ্ছে ভারতবর্ষে AISHE যে রেজিস্টার্ড 50,000-এর কাছাকাছি কলেজ রয়েছে, তাতে A+ এই যে স্কোর আমরা পেয়েছি তাতে মোটামুটিভাবে ভারতবর্ষের 225 কলেজের মধ্যে এখন চন্দননগর কলেজের জায়গা করে নিয়েছে।
এবং এখন র্যাঙ্কটা কি আছে?
1%-এর কম কিছু কলেজ এই A+ পায়। নির্দিষ্টভাবে 3.46 এই যে স্কোরটা হয়েছে, তার ফলে আমরা একটা আনুমানিক হিসেব করে দেখছি যে 2000 মানে 225-30 এর কাছাকাছি, এই 50,000-এর কাছাকাছি চন্দননগর মধ্যে চন্দননগর কলেজের র্যাঙ্ক 225-30-এর কাছাকাছি জায়গায় এসে দাঁড়িয়েছে। ফলে এই যে মানে এই জাম্পটা হিউজ, এই কারণে কি, কারণ কলেজে 2009 এর আগে ন্যাক হয়েছিল, তখন B++ পেয়েছিল।
তখন B++ ছিল।
হ্যাঁ, এরপরে 2016-তে ন্যাক হয়েছে, তখনও B++ পেয়েছিল। ফলে 2000, ওই কারণে বলছি গত 7-7.5 বছর এই কলেজের যে 162 বছরের যে হিস্ট্রি, তাতে একটা ম্যাসিভ অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়েছে। সেখানে এই ন্যাকের যে এক্সারসাইজ, 4000 ম্যাট্রিক্সের ওপর যে এক্সারসাইজ, তাতে আমরা একদম A++-এর একটু আগে গিয়ে আটকে গেছি। ফলে স্বাভাবিকভাবেই সেই জায়গা থেকে আমাদের একটা আক্ষেপ কাজ করছে, একটা মনকষ্ট কাজ করছে। কিন্তু ওই যদি আবার কেউ অতীতের নিরিখে তুল্যমূল্য বিচার করে, তাহলে নিশ্চিতভাবে যে গ্রেড অ্যাচিভ করা গিয়েছে সেটা কোথাও আমাদেরকে উৎসাহিত করছে আগামী দিনে এই কাজকর্মগুলোকে একসাথে নিয়ে চালিয়ে যাওয়ার জন্য। ভারত সরকার এই কলেজকে বেছে নিয়েছে একটা সেন্টার তৈরি করার জন্য। সেই সেন্টারটাও আমাদের এখানে আছে, সংস্কৃত ডিপার্টমেন্ট তার সাথে যুক্ত থেকে কাজ করে, নন ফর্মাল সংস্কৃত এডুকেশন। সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইউনিভার্সিটি of Sanskrit, Government of India, New Delhi, তারা এই সেন্টারটা আমাদের কলেজে তৈরি করেছে। ফলে চন্দননগর কলেজে এই মুহূর্তে ভারত সরকার স্বীকৃত একটা সেন্টার রয়েছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত একটা সেন্টার রয়েছে। ফলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই সবগুলো চর্চাকে নিয়ে একসাথে যে ভারতবর্ষের সামগ্রিকভাবে যে হেরিটেজ রয়েছে তাকে রেখে চন্দননগর শহরের যে হেরিটেজ রয়েছে এবং এই কলেজের যে পলিটিক্যাল হেরিটেজ রয়েছে, এই জায়গায় আমাদের গবেষণাটাকে নির্দিষ্ট করা। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে এই হেরিটেজ বিল্ডিং আগামী দিনে একটা হেরিটেজের গবেষণা কেন্দ্র হিসেবে তৈরি হোক। এবং আরও জানলে ভালো লাগবে যে ইতিমধ্যেই দিল্লি থেকে যোগাযোগ করেছে কলেজের সাথে এবং জানুয়ারি মাস থেকে প্রতি মাসে হেরিটেজ ট্যুর করবার জন্য ভারতবর্ষে যে সমস্ত বিদেশিরা আসে তাদের যে গ্লোবাল হেরিটেজ ম্যাপ, সেখানে চন্দননগর কলেজ মিউজিয়ামকে গ্লোবাল হেরিটেজ ম্যাপে তারা ইনক্লুড করেছে। ইতিমধ্যেই কয়েকশো বিদেশি মানুষ তারা চন্দননগর কলেজ মিউজিয়াম ভিজিট করতে এসছে এবং তারা ভিজিট করার পর সেখানেও আমরা একটা উমেন এম্পাওয়ারমেন্টের একটা এনগেজমেন্টের ব্যবস্থা করেছি যে যেদিন ফরেনাররা এখানে ভিজিট করতে আসে তারা কলকাতা শহরে এই নদী পথে আসে, বড় শিপ নিয়ে আসে এবং নদীর মাঝখানে সে শিপ পাড়ে আসতে পারে না, জন্য নদীর মাঝখানে শিপটা থাকে, তারপর নৌকো করে তারা পাড়ে এসে মিউজিয়ামে আসে। ওরা মিউজিয়াম ভিজিট করার পর হুগলি জেলার যে সমস্ত প্রান্তিক উমেন ফোর্স আছে, মহিলারা আছেন, তাদের জন্য আমরা কোনো রকম পয়সা কড়ি নিই না, তাদের জন্য আমরা এখানে স্টল করে দিই এবং সেখানে তারা তাদের হাতে তৈরি জিনিসপত্র বিক্রি করে ফরেনারদের কাছে। ফলে এর মাধ্যমে ফরেনাররা এসে যখন আমাদের মিউজিয়ামটা ভিজিট করছে এবং ওদের কাছ থেকে যখন জিনিস কিনছে, তাতে সামান্য হলেও একটা উমেন এম্পাওয়ারমেন্টের জায়গা তৈরি হচ্ছে এবং এই আসার প্রক্রিয়াটা আরও বাড়বে বলে আমরা বিশ্বাস রাখি। কারণ ইতিমধ্যে শুধুমাত্র ইংল্যান্ড থেকেই গত 3 সপ্তাহ আগে 47 জন ফরেনার এসেছিলেন, 47 ইন নাম্বারস। তারা বেসিক্যালি সারা পৃথিবী জুড়ে এই হেরিটেজ ট্যুর কন্ডাক্ট করে। তা আমাদের সাথে এই মুহূর্তে একটা সংস্থার যোগাযোগ রয়েছে যেটা নিউ দিল্লি বেসড, কিন্তু এবার ইংল্যান্ড থেকে যে নতুন হাউস এসছে তারা সারা পৃথিবীর গ্লোবাল হেরিটেজ ম্যাপকে কিছুদিন অন্তর অন্তর রিভিউ করে করে কিছু কিছু সাইটকে ওরা বাদ দেয় আর কিছু কিছু সাইটকে ওরা ইনক্লুড করে। তো এটা একটা ভালো লাগার জায়গা যে চন্দননগর কলেজ মিউজিয়ামকে ওরা নতুন যে গ্লোবাল হেরিটেজ ম্যাপ তৈরি হচ্ছে সেই ম্যাপে চন্দননগর কলেজ মিউজিয়ামকে ওরা ইনক্লুড করেছে এবং সেটা আমাদের জানিয়ে গেল যে আমরা আপনাদের কোনো আপত্তি আছে কিনা। না, অ্যাবসলিউটলি না, আমরা খুব খুশি যে আমাদের Chandannagar college museum, Chandannagar college সেটা এখন হেরিটেজ ম্যাপ, গ্লোবাল হেরিটেজ ম্যাপে জায়গা করে নিয়েছে। এটা নিশ্চিতভাবে একজন এই কলেজের শিক্ষাকর্মী হিসেবে আমার ভালো লাগার জায়গা আর কি, আমরা সবাই খুব খুশি।
ক্যামেরা চলছে।